শোনো ভাই, ছেলে আমি খবর দিছি, ছেলে খুব ভালো, ছেলে আসতিছে, ছেলে লাখ লাখ টাকার ব্যবসা, কোনো চিন্তাই করবেন না, আপনার মাইয়ে সারা জীবন সুখে থাকবে।
ছেলে কি করে?
কি করে তার দরকার নাই, তার টাকা কামাই আছে মাসে, এটাই বড় দরকার।
আচ্ছা আসুক।
হ্যাঁ আসতিছে।
এ যুগে টাকা পয়সারই মূল্য বেশি।
হ্যাঁ
কথাই নেই।
রুকো যারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে।
এই ছেলে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ছেলে তো মনে হচ্ছে উন্মাদ। বাবা তুমি কি ব্যবসা করো?
দেখতে হলি একশো টাকা দেন।
মামা ছেলে আমার খুব পছন্দ হয়েছে, বিয়ে এই জায়গায় দিতে হবে।
বিয়ে মানে এবারও হবে না রে, ইজ্জত মান গেছে, সব জায়গা মাল বেচলি হয়।
ভাই আমাকেও একটা দিয়ে যান। মামা একশো টাকায় মেলা মাল দেয়, বিয়ে কিন্তু এই জায়গায় দিতে হবে। ভাই আপনি টেনশন করেন না, মামা না জানি কি হয়েছে, ভুল তো আমাকে আমরা দিবানি।
<laughs>